আপনার সঙ্গে বহু জায়গাতে বহসের চ্যালেঞ্জ হয়েছে, কই আপনি তো আসার সাহস করেন না। কথা বলেন ঠিক কিনা? হক্কানি উলামায়ে কেরামদের সামনে বসার তো কলিজার মধ্যে সাহস নাই, পাবলিকের সামনে চিল্লাচিল্লি করেন, কথা বলেন ঠিক কিনা? নিজে মনে করছে আমি ডক্টর হয়ে গেছি, আরে বেটা আমার ছাত্রের সমান। মাহফিলের মধ্যে বলে, মৌলভী তুমি কি লেখাপড়া করছো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাষা এগুলো শিখছেন? এগুলো বেয়াদবি শিখছেন কোত্থেকে? কিছু হলেই বলেন নবীর গোলাম। আরে গোলাম তো হয় আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? নবীর আশেক, নবীর উম্মত। কথাবার্তা কি বলেন ওইটারও তো আপনার খোঁজ খবর নাই, জমা খরচ নাই। বাংলাদেশের একজন ডক্টর নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে। আমার একটা বয়ান গাউসিয়া মার্কেটে, ভুলতা গাউসিয়া মার্কেটে আমি একটা বয়ান করেছিলাম। সেই বয়ানের মধ্যে আমার বক্তব্য এটা ছিল যে আমাদের আল্লাহ যে আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছেন, এটা তো কোরআনে আল্লাহ বলছেন, কথা বলেন ঠিক কিনা? যে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। তা আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য কোনো নবীকে উম্মত বানাইতে হবে না। আমার এই কথার মধ্যে তিনি ভেটু দিয়েছেন, আর মুখে যা আসে তাই বলছেন যে লেখাপড়া নাই মৌলবি তুমি। বলেন তো দেখি, ওর বয়স আর আমার বয়স কি সমান? হয়তো আমার ছাত্রের সমতুল্য। তিনি আমার এই কথাকে খণ্ডন করতে গিয়ে আবু দাউদ শরীফের একখানা হাদিসের রেফারেন্সটা আছে, আল জিহাদু মাজিন মুযবাআসানি আল্লাহু ইলা ইউকাতিল আখিরু হাযিল উম্মতি আদ-দাজ্জাল। তিনি বলতেছেন আল্লাহ নবী ইরশাদ করেন, জিহাদ চলবে যতক্ষণ না পর্যন্ত এই উম্মতের আখিরি শেষ ব্যক্তিটা দাজ্জালকে হত্যা না করবে, আখিরু হাযিহিল উম্মাহ। এর দ্বারা তিনি দলিল পেশ করছেন যে ঈসাও এই নবীর উম্মত হবে। আরে ভাই, আপনি বলছেন কোরআন সুন্নাহর আলোকে জবাব দিবেন, কোরআনের একটা আয়াত তো আপনি পেশ করতে পারেন নাই। আপনি একটা হাদিস পেশ করছেন, জানি না আপনার এলেমের বহর কতটুকু আছে, জানি না কি লেখাপড়া করছেন, আমি সেদিকে আপনার ব্যক্তিগত পার্সোনাল অ্যাটাক করতে আমি যাই না। আপনি উসুলে ফেকা, আমাদের মাদ্রাসাগুলোতে যে উসুলে ফেকা পড়ানো হয়, ওইটা পড়লে আপনি বুঝবেন এখানে আম খুসসা মিনহুল বাস, কখনো কখনো ব্যাপকভাবে বলা হয়, এর থেকে কাউকে কাউকে আলাদা করা হয়। তো উম্মত যেহেতু আমরা, হযরত ঈসা রুহুল্লাহ তার থেকে আলাদা, তিনি উম্মত নয়, তিনি নবী ছিলেন, তার নবুয়তের দফতর থেকে তার নাম কাটা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহর আলোকে সব কিছু ঘাটলে দেখা যায় যে হযরত ঈসা রুহুল্লাহ আসবেন, কিন্তু তার শরীয়ত তখন চলবে না। তিনি যত মাসলা মাসাইল, যত হুকুম আহকাম, সব কিছু আমাদের শরীয়ত মোতাবেক তিনি চালাবেন, তবে তিনি উম্মত হবেন না। তিনি নবী হিসাবেই নবুয়ত যেটা আছে ওইটাই থাকবে, তার নবুয়ত তখন চলবে না। কথা বলেন ঠিক কিনা? যে টপিকটা আমি আপনাদের সামনে প্রথমেই কোরআনের আয়াতের মাধ্যমে পেশ করলাম। আমার সংক্ষিপ্ত আলোচনার দ্বারা আমাদের বুঝে আসছে যে হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে পৃথিবীতে আগমন করবেন, ঠিক কিনা বলেন? এটা আমাদের বিশ্বাস। এবার প্রশ্ন হলো, ঈসা আলাইহিস সালাম তিনি কি উম্মত হয়ে আসবেন নাকি নবী হয়ে আসবেন? এই বিষয়টা আমরা আমাদের ক্লিয়ার করতে হবে, কারণ আল্লাহর নবীর পরে আর কোনো নবী নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী নাই, তিনি শেষ নবী। তার দ্বারা আল্লাহ নবুয়তের সিলসিলা বন্ধ করে দিয়েছেন। কিন্তু হযরত ঈসা রুহুল্লাহ তিনি আসবেন, যত হুকুম আহকাম ফায়সালা সব আমাদের শরীয়ত মোতাবেক তিনি চালাবেন। কথা কয় না। হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, ওয়ায়াহকুমু বিশরিআতি নবিয়িনা, ওনার শরীয়ত চলবে না, ওনার কোনো হুকুম আহকাম নিজস্ব মতামত চলবে না। ইমামে মাহদির সঙ্গে মিলে দাজ্জালকে তিনি হত্যা করবেন। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে আমন আমান, পৃথিবীর মধ্যে শান্তি বিরাজ করবে। হযরত ঈসা রুহুল্লাহ আসার পর মালের প্রাচুর্যতার অভাব থাকবে না, প্রচুর পরিমাণে আল্লাহ পৃথিবীর মধ্যে মাল দৌলত দান করবেন। এটা কিয়ামতের পূর্ব মুহূর্তের কথা। এখানে শুধু এতটুকুন আমাদের ক্লিয়ার করতে হবে, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন। কি ছিলেন? বলেন, বলেন। ঈসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন এবং যেনতেন নবী নয়, বড় নবী ছিলেন। আল্লাহ তাআলা তার উপর আসমানি কিতাব ইনজিল নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি কি দুনিয়াতে থাকা অবস্থায় মৃত্যুবরণ করছেন, না আল্লাহ জীবিত অবস্থায় আসমানে নিয়ে গেছেন? বলেন, বলেন। আল্লাহ তাআলা জীবিত অবস্থায়, জীবিত অবস্থায় আল্লাহ আসমানে নিয়ে গেছেন। সূরা নিসার আয়াত, বাল রাফাআহুল্লাহু ইলাইহি। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা আলী ইমরানের 55 নম্বর আয়াত, ওখানেও আল্লাহ বলেন, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু। হে ঈসা, আমি আপনাকে কাফিরদের কোনো হাত আপনাকে স্পর্শ করতে পারে নাই, এই নাপাক হাতের থেকে রক্ষা করে আমি আল্লাহ আপনাকে আসমানে নিয়ে গেছি। সুবহানাল্লাহ।